কিছু আমাদের বয়োজ্যেষ্ঠ আর্টিস্টরা নানান রকমের কর্মকাণ্ডে লিপ্ত হবার কারণে জনগণের সামনে আমাদেরকে যেভাবে উন্মুক্ত করা হয়েছে সেটার কটু কথা আমাদেরকেও হজম করতে হয়েছে। এটা আমরা কেন হজম করব? আমি তো কোনো দলভিত্তিক কর্মকাণ্ডের মধ্যে ছিলাম না, আমি তো ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস রাখি, তাহলে আমি কারো অন্যায়ের বোঝা কেন বহন করব? সো এই প্রশ্নগুলো যখন আমার কাছে এসেছে, আমার মনে হয়েছিল যে আমি আমার সিনিয়রদের সাথে কথা বলতে চাই এবং একটা ইনডোর কথা বলার জায়গা থেকে আসলে একসাথে বসতে চাওয়া, কারণ আমরা চাইনি যে দলীয়করণের মতো সবার সামনে উন্মুক্ত হয়ে একজন আরেকজনের দিকে কাদা ছোড়াছড়ি করি। তো যেহেতু সেটা হয়ে উঠলো না আজকে পর্যন্ত, এটা একটা দুঃখের বিষয়। আমি ভেবেছিলাম যে আমি আমার সিনিয়র কলিগদেরকে দেখব, যাদের সাথে আমরা এত বছর কাজ করেছি, আমরা তাদেরকে যথেষ্ট সম্মান দেখিয়েছি, বাট আমরা আসলে তাদেরকে পাইনি, বরং ইয়াংরা আমাদের সাথে আছে। আমরা এইটাতে খুবই হ্যাপি যে আমরা এখনো আসলে রাইট জায়গাতেই আছি। আর আমাদের কিছু বয়োজ্যেষ্ঠ আর্টিস্ট, আমাদের সিনিয়র আর্টিস্ট আমাদেরকে সাপোর্ট করেছেন, তারা এক্সেপশনাল, আমরা তাদেরকে মানে তাদেরকে দেখে আমাদের শক্তিটা বেড়েছে। তো আমি চাই যে আমাদের সবাই আসলে একসাথে ইউনাইটেড হই, কথা বলি, আর যদি না হয় তাহলে এতদিন যেটা করেছেন সেটার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে। Thank you.
প্রশ্নের উত্তর যেমন দিতে হবে, প্রশ্নের।
যেহেতু বললো আমাকে বলতে, তাই বলছি। যারা আজকে এখানে এসেছেন সবাইকে ধন্যবাদ দেওয়ার কিছু নাই। আসলে আপনারা, আমরা সবাই এক, এবং আমরা যে এক সেটা যে বোঝাতে পেরেছি এটা আমার কাছে অনেক আনন্দের। আর আমরা হয়তো পাঁচই অগস্ট একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি এবং একজন স্বৈরাচারী শাসককে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি, কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনক একটা ঘটনা হচ্ছে যে সেই স্বৈরাচারী সরকারের কিন্তু দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন, এবং এবং তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই, তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও হচ্ছেন। এবং মিডিয়া সমাজের বাইরে না, দেশের বাইরে বা রাষ্ট্রের বাইরের কিছু না। সো মিডিয়াতেও এরকম অনেক দোসর আছেন, ছিলেন, তারা নানানভাবে নানান সময় সেই সুযোগ সুবিধাগুলো নিয়েছেন, তারা তাদের জায়গা শক্ত করেছেন। কিন্তু আনফর্চুনেটলি আমাদের জন্য যারা আমরা আসলে তাদের তাদেরকে অনুসরণ করার কথা ছিল, আমাদের জন্য কিছু রেখে যেতে পারেন নাই বেশিরভাগ সময়। সো আমরা যারা মধ্যবয়স্ক আছি, আমার একচল্লিশ বছর বয়স, যারা মধ্যবয়স্ক আছি তারা আমরা চাই আসলে যে যারা ইয়াং আছে তারা যেভাবে আমাদের মিডিয়াটাকে দেখতে চায়, যেভাবে সাজাতে চায়, আমি আমি আজমেরি হক বাঁধন, আমি সেইভাবে আমার মিডিয়াকে দেখতে চাই। কারণ আমি এই জায়গাটাকে আমি বিলং করি, আমি আমি বাংলাদেশের এমন একজন আর্টিস্ট যে আন্তর্জাতিকভাবে অনেক অনেক সম্মান আসলে নিজে তো বয়ে এনেছি, দেশের জন্য বয়ে এনেছি। আমার এটা দাবি যে আসলে এখনকার ইয়াং জেনারেশন যারা আছে, যারা এখন কাজ করছে, তারা যেভাবে এই মিডিয়াটাকে দেখতে চায়, আমাদের সম্মানটা সমাজে যেই জায়গায় নিতে চায়, আমরা তাদের সাথে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে আমাদের কাজটা করতে পারি। আর যারা আমাদের অগ্রজ আছেন, আমি তাদের কাছে খুবই সম্মানের সাথে একটা অনুরোধ করতে চাই, জায়গাটা ছেড়ে দেখেন, জায়গাটা ছেড়ে দেখেন। আমার মনে হয় আমার মনে হয় আপনারা আপনারা খুব একটা মানে দুঃখ পাবেন না, খুব একটা মন খারাপ করার মতো কোনো ঘটনা ঘটবে না। আপনারা দেখতে পারেন, বিশ্বাস করেন, বিশ্বাস রাখেন। Thank you.
না, বাংলাদেশের অধিকাংশ ছাত্র জনতা সেই আন্দোলনে শরিক ছিল। কিন্তু খুবই দুঃখজনক বিষয়, আমরা যাদেরকে আমরা যারা শিল্পের চর্চা করি, আমরা শিল্পী পড়া খুব শিল্পী হয়ে গেছে সেটা বলছি না, আমরা যারা শিল্পের চর্চা করি তাদের মধ্যে একটা গোষ্ঠী যারা আমাদেরই খুব কাছের, তারা সরাসরি ওই খুনকে, যারা খুনি তাদের পক্ষে কথা বলেছে। এইটা আমরা চাইনি, এটা আমরা ভাবি নাই যে যারা ছাত্র জনতাকে গুলি করেছে, ওপেন ওপেন রাস্তায় গুলি করছে, প্রকাশ্য দিবালোকে রাইফেলের নলের ডগা দেখিয়ে গুলি করছে, তাদের বিরুদ্ধে কথা বলেনি, উল্টো তাদের পক্ষে কথা বলেছে। আমাদের ক্ষোভটা এখানে। এখন অনেকেই হয়তো ভুল পাল্টাচ্ছে, কিন্তু আপনাদেরকে আমরা চিনি। আমাদের দাবি একটাই, আমরা যত রিফরমেশন চাই অবশ্যই আমরা কেউ আপনারা কেউ আমাদের দূরের না, আমরা আপনাদের খুবই কাছের, আপনারাও আমাদের খুব কাছের, শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন। যত রিফর্মই হোক, আশা করছি সামনের কমিটিতে হবে। এই আপনারা দয়া করে চলে যান সম্মান নিয়ে। আমার বক্তব্য এখানেই শেষ। আমি সোহেল।
Thank you Imtiaz Barshon.